আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। একটা জাতি, একটা উম্মা বাজার থেকে যদি 200 মণ দুধ ক্রয় করা হয়, 1 কেজি দুধ আপনি ভেজাল মুক্ত পাবেন না, পাবেন? বাজার থেকে 200 কেজি আপনি দুধ কিনেন, 1 কেজি ভেজাল মুক্ত পাবেন না। যিনি বিক্রি করেন তিনিও জানেন ভেজাল, যিনি ক্রয় করেন তিনিও জানেন ভেজাল। একটা জাতির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, একটা জাতির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ 10 টাকা পর্যন্ত ঘুষ খায়। একটা জাতির পুলিশ বাহিনী 10 টাকা পর্যন্ত ঘুষ খায়। আপনি ভাবতে পারেন তাদের অধপতন কত বেশি, কতটা অধপতন। একটা জাতির সম্মানিত শিক্ষক স্টুডেন্টদেরকে পিটিয়ে পিঠের চামড়া উঠিয়ে ফেলে, কেন তার কাছে প্রাইভেট পড়ে না? কতটা ব্যক্তিত্বহীন জাতি আপনি ভাবতে পারেন। একটা জাতির ডাক্তার, একটা জাতির ডাক্তার, আপনি আপনার প্রেগনেন্সি স্ত্রীকে নিয়ে সেই ডাক্তার নামের কসাইয়ের কাছে যান, 1 নম্বরে বলবে যে পানি কমে গেছে, 2 নম্বরে কইবে যে সন্তান উল্টায় লইছে, 3 নম্বরে কইবে এখন ইনজেকশন দিতেছি, 1 ঘন্টার ভিতরে না হইলে দ্বিতীয় ঘন্টা অপারেশন লাগবে। এই ডাক্তারগুলি আজকে কসাই হয়ে গেছে। পুলিশগুলি 10 টাকা পর্যন্ত ঘুষ খায়। বাজারে খাদ্যের ভেজাল এমন বিষাক্ততার পর্যায়ে চলে গেছে, ব্যবসায়ী নিজেও জানে এই বিষাক্ততা আমার সন্তানগুলো খাবে। কতটা আত্মসম্মান, আত্মসম্ভ্রম বোধহীন এক জাতি আপনি চিন্তা করতে পারেন। আল্লামা ইকবাল বলতো, শর্মায়ে বি ইয়াহুদ। আজকে যদি ইয়াহুদিরা